তো গাইজ আজকে না আমার বন্ধু অসুস্থ হয়ে গেছিলো, তাই ওকে নিয়ে এসেছিলাম এই হসপিটালে। হসপিটালে আসার পর দেখি হসপিটালের ডক্টরটা না ভাই ভূত, আর আমাদের না এখানে আটকে দিছে। এখন তাড়াতাড়ি এখান থেকে ভাগা লাগবো, নয়তো ভাই যে কোনো সময় এসে আমাদেরকে মেরে দিতে পারে। ফার্স্টে আমাদেরকে একটা রুমের চাবি খুঁজতে হবে, ওই রুম দিয়ে আমরা সিক্রেট রাস্তা দিয়ে হসপিটাল থেকে ভাগতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে চাবি খোঁজা যাক। আমি জানি না ভাই চাবি কোথায় আছে, কিন্তু আমার বন্ধুটা জানে যে ও যাচ্ছে, ওর পিছে পিছে যাচ্ছি ভাই এখন। আর এই যে ভাই এখানে আমাদের সাথে কিন্তু আরো অনেকে এখানে আটকে পড়ে গেছে, সবাই একসাথে ভাই স্কিপ করা লাগবো। এই রুমে মনে হয় আছে ভাই চাবিটা, চাবিটা কোন জায়গায় রাখা আছে? এই তো ভাই চাবি এখানে পেয়ে গেছি। তো চলো চাবি তাড়াতাড়ি নিয়ে নি। এই যে ভাই এখানে ডক্টররা চলে এসেছে। এই যে ভাই কত ভয়ানক লাগছে ওকে দেখতে, দেখছো? এখনই ভাই ধরে নিবে। তো চলো তাড়াতাড়ি এখান থেকে ভাগা যাক। এর আমার পিছনে চলে এসেছে। আরে ডক্টরটা দেখে আমার অনেক কাছে চলে এসেছে ভাই, এখনই তো ধরে নিবো। ভাগো তাড়াতাড়ি, ভাগো তাড়াতাড়ি ভাগো। ওর হাতটা দেখো ভাই অনেক ভয়ানক হাত। তো চলো তাড়াতাড়ি কোন দরজা দিয়ে যাওয়া লাগবো ভাই আমি জানি না। যে আমার একটা বন্ধু সামনে দেখা যাচ্ছে, ওর পিছনে পিছনে যাওয়া যাক। ডক্টরটাকে একটু দেখো ভাই কতটা ভয়ানক লাগতাছে, ওর চোখটা দেখো ভাই লাল লাল চোখে। এই তো মনে চলে এসেছে এই দরজাতে। ভাই এটা কোথায় আসলাম? আর সামনে থেকে সর ভাই, এখন কোথায় যাওয়া লাগবে? ভাই ধরে নিছে। ওর মুখটা দেখো ভাই একটু কতটা ভয়ানক লাগতাছে, এক পাশ পুরাই লাল। এখন কি আরে আবারও পিছে পড়ে গেছে ভাই, এটা কোনো কথা? এখন তো আমাকে ভাগতে দে ভাই, আবারও পিছে পড়ে গেছে। তাড়াতাড়ি ভাগো ভাই, এখনো অনেক কাছে চলে এসেছে, এখন তো আমাকে ধরে নিবে মনে হচ্ছে। সামনে একটা আমার বন্ধু আছে ভাই, ওকে দেখে কিছুই করতেছে না, ও দেখে সোজা যাইতেছে, ওকে কিছুই করলো না। তো চলো তাড়াতাড়ি ভাগো, এখানে মনে হয় সিঁড়ি দিয়ে যাওয়া লাগবে উপরে। তো চলো উপরে গিয়ে দেখি ভাই কোন জায়গাতে যাওয়া লাগবে। এই তো চলে এসেছি, আর ডক্টরটাও ঘুরে চলে গেছে। আর চাবি দিয়ে মনে হয় আমাদেরকে এই দরজাটা খুলতে হবে। এই তো খুলে দিছি, এখন কোথায় যেতে হবে ভাই? এখানে তো কিছুই দেখা যাচ্ছে না। এখন কোন পাশ দিয়ে যাই? এখানে কি উপরে যাওয়া লাগবে না? উপরে তো এখানে কিছুই দেখা যাচ্ছে না ভাই, কোন পাশে যাইমু? আর এখানে দেখি উঠাই যাচ্ছে না, কোন পাশে যাইমু এখন ভাই আমি খুঁজে পাচ্ছি না কোথায় যাওয়া লাগবে। এই তো ভাই খুঁজে পেয়েছি অনেকক্ষণ পরে। এই জায়গা দিয়ে আমাদেরকে টানেলের ভিতর দিয়ে যাওয়া লাগবে মনে হয়। তো চলো ভাই তাড়াতাড়ি করে যাওয়া যাক। এখন কোথায় যাওয়া লাগবে ভাই কিছুই দেখা যাচ্ছে না। আরে এটা কোথায় পড়লাম? আরে ভাই এটা কোথায় আসলাম? এখানে নিচে চলে এসেছি। আর এখানে নিচে কি ভাই অ্যাসিড নাকি? এখানে পড়লে তো শেষ। আজ ভাই পড়ে গেছি এখনই। এখানে দেওয়ালটা না ভাই অনেক ছোটো, আমাকে দেখে দেখে যাওয়া লাগবে ভাই, আর পড়লে হইব না। এখানে সাবধানে যাওয়া লাগবে। এই যে ভাই জাম্প, আরও একটি জাম্প, এই যে আবারও পড়ে গেছি, এটা কোনো কথা? আর এখানে থেকে আমার বন্ধুরাও চলে এসেছে। তো চলো ওদের সাথে এখন পার হওয়া যাক। আস্তে আস্তে জাম্প দিয়ে দিয়ে যাওয়া লাগবো। Let's go. এই তো জাম্প, আরো দুইটা জাম্প। এই তো এখানে ভাই লেজারও আছে। এই তো ভাই অনেক সাবধানে পার হওয়া লাগবে। এই তো একটু পার হয়ে গেছি, সামনেও দেখে যাওয়া লাগবে। আর আমার বন্ধু তো ভাই অনেক প্রো, একবারও পড়ছে না, অনেক জায়গায় পার করে দিছে। ও ভাই অনেক প্রো। তো চলো ওর পিছে পিছে যাওয়া যাক। এই তো আরো একটি জাম্প মারবো, তারপরে এই জায়গাটা পার করে নিবো। এই তো পার করে দিছি। এখন এই 5-এর উপর দিয়ে যাওয়া লাগবে, এখানে ও সাবধানে যাওয়া লাগবে। সামনে কি ভাই পানি পড়তেছে নাকি? এই পানিতে কি ভাই কিছু হবে না? এই পানিতে তো কিছুই হইতেছে না। আমার বন্ধু তো চলে গেল। তো চলো ভাই ওর পিছে পিছে যাওয়া যাক। Let's go ভাই। এই তো পানিতে আমারও কিছু হইছে না, আরো অনেক জায়গা বাকি ভাই যাওয়া। তো চলো ভাই এই জায়গাটা ভিডিওটা একটু ফাস্ট করে দিই। আরে এখানে দিকে আমার বন্ধু পড়ে গেছে ভাই, এটা কোনো কথা? ওকে তো প্রো কইলাম, এখন পড়ে গেল, এটা কোনো কথা ভাই? এখন আবার শুরু থেকে আসতে হবে ওকে। তো চলো ভাই আমি সাবধানে যাই, আমি পড়লে হইব না ভাই, আমার বন্ধু তো পড়ে গেল, এখন আবার ওর প্রথম থেকে আসতে হবে। তো চলো ভাই সাবধানে যাই, আমাকে পড়লে হইব না, আমি অনেক আস্তে আস্তে যাইমু ব্রো, স্লো স্লো যাইমু, এত তাড়ানা করবো না, নয়তো পড়ে গেলে শেষ, আবারও পিছন থেকে আওয়া লাগবো। Let's go let's go. এই তো ব্রো এই জায়গায় চলে এসেছি। তো চলো এখানে আমরা মই দিয়া মনে হয় উপরে যাওয়া লাগবো। Let's go. এই তো উপরে চলে এসেছি, এখানে অন্ধকার হয়ে গেছে কেন? আরে এটা কোথায় আসলাম? এটা কোন জায়গায় আসলাম ভাই? এখানে দেখি আবারও ডক্টররা চলে এসেছে।
এখন কি হবে ভাই? আবারও চলে এসেছে ডক্টরটা ভাই, এখন কি করবো, কোন পাশে যাওয়া লাগবে আমি নিজেও জানি না। এখানে দেখাইতেছে একটা সুইচ টিপার জন্য, তো চলো সুইচটা টিপে দেখি ভাই কি হয়। ভাই আমার অনেক ক্লোজে চলে এসেছে, এখানে কি হবে? আরে ভাই এখানে কলার কুচাতে পিছ লাগাই পড়ে গেছি, এখন তো দৌড়া নিবো। আরে ধরে নাই, ধরে নাই, ধরে নাই, দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি এটাতে ক্লিক করা লাগবে। এইতে ক্লিক করে দিচ্ছি, এখন আমাদেরকে মনে হয় এই উপর দিয়ে যাওয়া লাগবে, পাইপের উপর দিয়ে। তো চলো ভাই তাড়াতাড়ি যাওয়া যাক, অনেক ক্লোজে চলে এসেছে। Let's go, jump দিয়ে দাও। এই তো বুড়ো চলে এসেছি, এখন আর আসতে পারতাছে না ডক্টরটা, এখানে আসতে পারবে না। এই যে ভাই নিচে আটকে গেছে, এখানে আর আসতে পারবে না। তো চলো let's go বুড়ো, এখানে যাওয়া যাক। সামনে এখানে মনে হয় আবারও পাইপের ভিতর দিয়ে যাওয়া লাগবো। এখানে আবারও অন্ধকার, কোন দিকে যাইবো জানি না। এখানে কই পড়ছি, এখানে কি করতে হবে, এখানে এই জায়গাটাতে কি করতে হবে? এখানে তো দরজা বন্ধ, আমরা তো এখানে আটকে গেছি, এখানে কি করতে হবে ভাই আমি জানি না। এখন কি করা লাগবো ভাই, এখানে তো আমি আটকা পড়ে গেছি। আর এখানে কি দেখাইতাছে ভাই ক্লিক করার জন্য? তো চলো ক্লিক করে দেখি, এটা তো পুরাই পাকা। আর এখানে কি আছে দেখি তো, এখানে তো কিছু নাই। আর এখানে দেখি একটা কুড়াল আছে, তো চলো কুড়ালটা নিয়ে দেখি তো কি হয়। এই তো কুড়ালটা নিয়ে নিছি। আর এই দরজাটাও দেখি ভাই খুলে গেল অটোমেটিক। তো চলো এখানে গিয়ে দেখি। আরে এখানে দেখি অনেক অনেক জম্বি ভাই, জম্বিগুলোকে কি এখন মারা লাগবো নাকি? এখানে দেখি অনেক জম্বি, তো চলো তাড়াতাড়ি করে জম্বিগুলোকে মাইরা দেই। তো মাইরা দিছি। এখানে এই দরজাটা খুলে গেল, এদিকে গিয়ে দেখি তো কি। আর এখানে দেখি ভাই অনেক ফাঁদ আছে, এখানে ফাও লাগলে তো আমরা মরে যাবো জানি। তো চলো যাওয়া যাক। আরে এখানে গর্ত ছিল ভাই, আমি দেখি নাই। এখানে দেখি লাভা আছে নিচে, এখানে গর্ত ছিল ভাই, গর্তটাও আমি দেখি না, এটা দেখাই যাচ্ছে না দূর থেকে, একদমই কাছে গেলে দেখা যায় যে ভাই কাছ থেকে দেখা যাচ্ছে কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে না। এটা কোনো কথা ভাই, এত ভয়ঙ্কর রাস্তা, এটা কে বানিয়েছে ভাই, এত ভয়ানক রাস্তা। তো চলো ভাই তাড়াতাড়ি করে যাওয়া যাক, এখানে আরো একটি গর্ত আছে, দেখে যাওয়া লাগবো। তো চলো let's go bro, এই জায়গায় তো ইজিলি পার হয়ে যায়, এটা তেমন কঠিন না। এই তো চলে এসেছি, এখন কোন জায়গাতে যাওয়া লাগবো? এদিকে যাওয়া লাগবো মনে হয়। এই তো চলে এসেছি, এখন কোথায় যাওয়া লাগবো? আর এখানে কই আসলাম জানি না ভাই, কোথায় আসলাম, এদিকে মনে হয় যাওয়া লাগবো। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, let's go. আরে এখানে কি মরলাম কিভাবে ভাই, এটা মরলাম কিভাবে? এখানে তো কিছুই দেখা যাচ্ছে না ভালো করে। এখানে কি ভাই রকেট যাচ্ছে নাকি? এখানে দেখা যাচ্ছে না, অনেক সাবধানে যাওয়া লাগবে ভাই, অনেক স্পিডে যাইতাছে। Let's go, এটা ভাই অনেক সাবধানে যাওয়া লাগবে, অনেক ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর। এখানে কি যাচ্ছে আমি জানি না আসলে। আর এখানে দেখি ভাই এটা কি ঘুরতাছে, এটা তো ইজিলি পার হয়ে যায় জাম্প মেরে মেরে, তেমন কঠিন নয় এটা। এই তো চলে এসেছি, let's go, এখন সামনে যাওয়া লাগবো। তো চলো ভাই, এখানে সামনে থেকে গেটটা বন আছে ভাই, এখন যাইমু কি করে? এদিকে তো যাওয়া যাচ্ছে না, এখন কি করব, কোন দিকে যাইমু ভাই, যাওয়া যাচ্ছে না তো এখানে। আর এখানে মনে হয় ভাই এটাতে ক্লিক করা লাগবো, তারপরে গেটটা খুলবো। এই তো ভাই গেটটা খুইলা গেছে। তো চলো ভাই এখন যেতে পারবো। আমি এত নুব ভাই, ওইটা জানি না ওইটা দিয়ে খুলতে হয়। আর এখানে কি ভাই এত ভয়ঙ্কর লাভা নিচে, এখন থেকে দড়ির উপর দিয়ে যাওয়া লাগবো ভাই। নিচে দেখো ভাই লাভা, অনেক ভয়ানক লাভা, আমাকে অনেক সাবধানে যাওয়া লাগবো ভাই, একবার পড়ে গেলে শেষ। এই যে ভাই বলতে না বলতে পড়ে গেছি, এটা কোনো কথা? তো চলো ভাই আবারও যাওয়া যাক ভাই, এখন বললে আমি আস্তে একটা নুব, অনেক আস্তে আস্তে যাই পুরো সাবধানে যাওয়া লাগবো, আর পড়লে ভাই হইব না। আর এখানে সামনে দিকে একটা কাটা ভাই ঘুরতাছে, এটা কোনো কথা? নিচে বলতে ভয়ানক লাভা, তার মাঝে ভাই এটা কি ঘুরতাছে। তো চলো ভাই অনেক জায়গায় চলে গেছি, আর মাত্র দুইটা দড়ি পার করলে এই জায়গাটা আমরা পার করে নিব, ভয়ানক জায়গাটা। তো চলো let's go bro, এটা কমপ্লিট করে দিই, মাত্র দুইটা দড়ি ভাই ইজিলি পার করে দিমু। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইব। তো চলো তাড়াতাড়ি, আর মাত্র একটা দড়ি আছে, এটাও ইজিলি পার করে দিমু। Let's go, এই তো ব্রো এটাও পার করে দিছি। আর তোমরা যারা যারা ভিডিওতে লাইক করনি ফটাফট লাইকটা করে দাও। আর এই ভিডিও যদি তোমরা পার্ট 2 দেখতে চাও কমেন্ট বক্সে বলে যাও।